এই মিলন মেলাটা এখানে যে আমার দাওয়াত দিয়েছেন আলম ভাই, রুহুল আমিন ভাই, আরো যারা আপনারা সবাই আছেন, সবাই ধন্যবাদ। হ্যাঁ, আমি আপনাদের এই কর্মসূচিটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে যে আপনারা এত দূর থেকে আইসা আমাদের এখানে বাড়ি করছেন, বাড়ি করে এখনো আপনারা আপনাদের যে ঐক্যটা, এই ঐক্যটা, এই যে মিলটা খুব ভালো লাগছে। হ্যাঁ, আমাদের মধ্যে কিন্তু এই মিলটা নাই, সত্যি কথা বললাম আর কি আমি, যে আপনাদের যে মিলটা দেখলাম, যে ঐক্যটা দেখলাম, মানুষের বিপদে পাশে দাঁড়ানোর যে একটা আপনাদের সদিচ্ছা, হ্যাঁ, আমাদের মধ্যে কিন্তু সবার মধ্যে এটা নাই। তো আপনাদের এই জিনিসটা দেখে খুব ভালো লাগছে। আর সবচেয়ে ইয়ে কথা, বড় কথা হইলো যে আপনারা এখানে আসছেন, আমার সাথে সবার তো পরিচয় নাই, পরিচয় হয় না কখনো।
না।
হ্যাঁ, তো আজকে আপনাদের দেখলাম, আমি অনেক খুশি হয়েছি আপনাদের পাইয়া। আমি আলম ভাইকে বলছিলাম যে ভাই আমারে বললেন, আপনারা যখন একসাথে বসবেন আমারে বললে আমি যাবো, সবার সাথে পরিচয় হবো। তো আপনাদের কাছে আমার একটা ইয়ে যে আপনারা এখানে যে আসছেন, কারো কোনো সমস্যা বিপদ আপদ আমি বুক দিয়ে আপনাদের আগলা রাখবো।
হ্যাঁ, ঠিক আছে।
আমি সবসময় আপনাদের আলম ভাইরে বলছি যে এইখানে অনেকে বাড়ি করছেন, অনেকে হয়তো ডিস্টার্ব করে, বা ওই যে কেউ বাড়ি করলে ইট আমার থেকে নিতে হইব, বালু আমার থেকে নিতে হইব, এক হাজারের এই দশ হাজারের ইট আমার পনেরো হাজার দিতে হইব। যদি এরকম কোনো সমস্যা কারো থাকে শুধু একটু জানাইবেন, আপনাদের পাশে সব সময়। আর আমার এই আপনারা যে এখানে আসছেন, আপনারা আমি সবার কাছে যাব। হ্যাঁ, আমি তো রাজনীতি করি, আমি ছোট্ট একজন মানুষ, সাধারণ একজন মানুষ, আপনাদের মধ্যে একজন মানুষ।
হ্যাঁ, ইনশাল্লাহ। আমরা জানি আমরা,
হ্যাঁ, আমার আপনাদের ভাই মনে করে মনে করবেন বা ছোট ভাই ভাতিজা মনে করবেন, আমি খুব খুশি হব।
আমরাও এই লোকই।
আর আমি যেহেতু রাজনীতি করি, আপনাদের কাছে আমার আপনাদের যেরকম দাবি আছে আমার কাছে, আমারও কিন্তু আপনাদের কাছে দাবি আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, আমি আপনাদের কাছে যাবো। হ্যাঁ,
হ্যাঁ,
একশো বার যাইবে।
আলম ভাই আছে, যে রুহুল আমিন ভাই আছে, আপনাদের সবার নাম আমি জানি না, তারপরেও আপনাদের সবার ইয়েতে আমি অনেক খুশি হয়েছি। আপনাদের এই আতিথেয়তা আমার খুব ভালো লাগছে। তো আপনারা তো অনেক কথা শুনছেন, অনেক ইয়া সময় গেছে গা, আমি আর বেশি বিরক্ত করবো না। তবে না, ঠিক আছে, ঠিক আছে, না সময় নিব না।
না, সময় নেন, কথা কইতে।
তবে আপনারা, আপনাদের আমি এইটাই বলবো শেষ শেষ কথা, যে আপনারা কখনো কোনো সমস্যা হইলে, কোনো বিপদ হইলে, কোনো ইয়ে হইলে আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। আমি আপনাদের পাশে থাকবো।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি আর কিছু আর বেশি বলবো না। সবাই আসসালামু আলাইকুম।